একটা দুইটা নয়, গুনে গুনে মেরেছেন পাঁচটা ছয়। তাতেই সবার চক্ষু কপালে। কারণ বোলার যে ছিলেন টি-20 আসরের অন্যতম সেরা বোলার, যিনি বড় বড় ব্যাটসম্যানদের আতঙ্কের নাম। তিনি আর কেউ নয়, আফগান প্লেয়ার রশিদ খান। আর যে ব্যাটসম্যান মারলেন তিনি ক্যারিবীয় দানব কায়রন পোলার্ড। রশিদ খান তার বিষাক্ত লেগ স্পিন করেছেন আর পোলার্ড করছেন বলকে সীমানা ছাড়া। এমনই এক দৃশ্যের দেখা মিলেছে 100 বলের টুর্নামেন্ট the হান্ড্রেডে। 2022-এ আন্তর্জাতিক cricket কে বিদায় জানানোর পর cricket বিশ্ব তাকে কখনো কোচ বা কখনো খেলোয়াড় রূপে দেখেছে। 100 বলের খেলায় ছিলেন খেলোয়াড় হিসেবেই। গতকাল রশিদ খানের ট্রেন্টস রকেটের বিপক্ষে মাঠে নেমেছে পোলার্ডের সাউথার্ন ব্রেভার। আগে ব্যাট করে নির্ধারিত 100 বলে 126 রান করে ট্রেন্টস রকেট। রান তাড়ায় কচ্ছপ গতিতে শুরু করে পোলার্ড। 14 বলে করেন মাত্র 6 রান। হঠাৎ করে তিনি চেঞ্জ করেন তার ব্যাটিং গিয়ার। রশিদ খানের উপর হন চড়াও। অসহায় হয়ে দেখা ছাড়া আর কিছুই করার ছিল না রশিদ খানের। পোলার্ডের 23 বলে 45 রান করার ইনিংসে এক বল বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যান সাউথার্ন ব্রেভার্স। কিন্তু এটাই প্রথম নয়, এর আগেও 6 বলে 6 ছক্কা মেরে ইতিহাস করেছিলেন ক্যারিবীয় এই ব্যাটসম্যান। 2021 সালে সেবার তার শিকার হয়েছিল আকিলা ধনঞ্জয়। পাশাপাশি আইপিএল মুম্বাইয়ের ব্যাটিং কোচ পোলার্ড। সর্বশেষ টি-20 ওয়ার্ল্ড কাপে ইংল্যান্ডের সহকারী ব্যাটিং কোচের দায়িত্বেও ছিলেন পোলার্ড।